আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর ৬০ পৃষ্ঠায় যেই চোখগুলো রয়েছে, তো এই চোখগুলো কিভাবে লিখবে। এখানে যে দেখতে পাচ্ছ একটি, তারপর এখানে একটি, তারপর এখানে একটি, তিনটি চোখ রয়েছে। তো এই তিনটি চোখ কিভাবে লিখবে তা আজকে আমরা দেখিয়ে দিব। এখানে যে দেখতেই পাচ্ছ কিভাবে অন্যদের সচেতন করা যায় সে বিষয়ে দলের সবার সাথে আলোচনা করে পরিকল্পনা করো। তোমার এলাকায় টিকাদান কর্মসূচি পালিত হতে দেখেছ। এই কর্মসূচিতে তোমরা চাইলে স্বেচ্ছাসেবকের কাজ করতে পারো। শিক্ষকের পরামর্শ করো, তোমার দলের পরিকল্পনা নিচে লিখে রাখো। তো এটা এখানে কিভাবে লিখবে, তাহলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে দেখতেই পাচ্ছ, আমাদের লক্ষ্য হবে নিজেদের এলাকার মধ্যে কোভিড-19 টিকা নেওয়ার ক্ষেত্রে সবাইকে উৎসাহিত করা। স্বেচ্ছাসেবকরা ঘরে ঘরে এবং মৌখিকভাবে সবাইকে প্রথম ও দ্বিতীয় টিকা দানের গুরুত্ব সম্পর্কে সঠিক তথ্য দেওয়া। আমাদের শিক্ষকদের মতামত ও পরামর্শ নিয়ে ভিডিও করে আমাদের কর্মসূচি পরিচালনা করতে হবে। প্রতি সপ্তাহের যাদেরকে টিকাদান করা হবে তাদের সমস্ত তথ্য সংরক্ষণ করতে হবে। প্রচারের জন্য পোস্টার, ফ্লায়ার এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। পর্যবেক্ষণ এবং প্রতি সপ্তাহের শেষে পরিস্থিতি এবং অগ্রগতি পর্যবেক্ষণ করা হবে এবং যে কোনো ধরনের নতুন উদ্যোগ নেওয়া হলে পরিবর্তনের জন্য পরামর্শ প্রদান। তারপর এখানে রয়েছে যে ফিরে দেখা, টিকাদান কর্মসূচিতে যোগ দিয়েছিলে, কেমন লাগলো এই অভিজ্ঞতা। তো এখানে যে এটা কিভাবে লিখবে, মহামারী লড়াইয়ের বিরুদ্ধে অবদান রাখতে একজন ছাত্র হিসেবে আমি নিজ ইচ্ছায় স্থানীয় কোভিড-19 টিকা কেন্দ্রে স্বেচ্ছাসেবক হিসেবে যুক্ত হই। আমি টিকা কেন্দ্রে প্রবেশ করা মাত্রই নার্স, ডাক্তার, সহকর্মী, স্বেচ্ছাসেবকদের কর্মব্যস্ততা দেখে অবাক হয়ে গিয়েছিলাম। কঠিন সময়ে মানুষের সেবায় তাদের অবদান চোখে পড়ার মতো ছিল। আমার ভূমিকা ছিল প্রাথমিকভাবে রোগীদের নিবন্ধন করা এবং সহায়তা করা। প্রতিটি ব্যক্তিকে একটি উষ্ণ হাসির সাথে অভিবাদন জানিয়ে আমি তাদের প্রয়োজনীয় কাগজপত্রের মাধ্যমে আলাদা করেছি, প্রক্রিয়াটি ব্যাখ্যা করেছি এবং যে কোনো উদ্বিগ্ন মানুষকে আশ্বস্ত দিয়ে সাহায্য করেছি। সর্বোপরি টিকাদান কর্মসূচিতে কাজ করার অভিজ্ঞতাটি আমার কাছে অনন্য ছিল। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে এ কাজে কি তোমাদের নতুন কোনো চ্যালেঞ্জের সামনে পড়তে হয়েছে, তার মোকাবিলা কিভাবে করলে। এখানে এটা লেখার কথা বলা হয়েছে। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখতে পারো, একজন ছাত্র হিসেবে একটি টিকাদান কর্মসূচিতে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি এবং তার সাথে চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করেছি সেটিও নিচে দেওয়া হলো। স্বেচ্ছাসেবী মধ্যে নানা ধরনের মানুষের সাথে সম্মুখীন হতে হয়েছে, যাদের সাথে যোগাযোগ করার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধক হয়েছি। আমরা এই পরিস্থিতি মোকাবেলা করতে ধৈর্য, সহানুভূতি এবং অনুবাদক সাথে রেখেছিলাম। নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি প্রোটোকলের কঠোর নিয়ম পুরো সময় মেনে চলা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছিল। এমন পরিস্থিতিতে মোকাবেলা করতে স্বেচ্ছাসেবীদের সঠিক প্রশিক্ষণ এবং সঠিক নির্দেশনা দেওয়া হয়েছিল। তো তোমরা চাইলে এই দুটো এইভাবে লিখতে পারো, আর উপরেরটা তো কীভাবে লিখবে তা আগে দেখিয়েই দিয়েছি।